Hello guys, welcome back to my channel. আমি সুমা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকের ব্লগটা হবে বসন্ত উৎসব নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো সুকৃতি স্কুলে Holi celebration নিয়ে। তো আজকে হবে আমাদের এই ক্লাবে, আমাদের পাড়ার ক্লাবে বসন্ত উৎসব সেলিব্রেশন। তো আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সেটা হলো সুকৃতির আজ ফার্স্ট লাইফের first performance. তো ও কোনো প্র্যাকটিস করেনি, কিচ্ছু করেনি। তারপরেও কাকিমা বলছিল চলো ছোট বাচ্চা ও যা করবে ওকে সাজিয়ে অন্তত স্টেজে তোলো, ওর স্টেজের ভয়টা কাটুক। তা ঠিক আছে চলো দেখি কি করে। ও তো এত ছোট বাচ্চা, কিচ্ছু বলার নেই, কি করবে, কাঁদবে না হাসবে না নাচবে না খেলবে। তো চলো দেখি ভিডিওটা কেমন হচ্ছে, ও কিভাবে পারফর্ম করছে স্টেজে। তো তোমরা দেখতে থেকো অবশ্যই। আর ও কেমন পারফর্ম করলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো তোমরা। ওকে চলো let's go. তো সুকৃতির সাজটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। ও ভালোভাবে আমাকে ভিডিও করতে দিচ্ছে না, বাকি ওর সঙ্গীদের সাথে ও পুরো মিশে গেছে। ও কিন্তু আগে ওদের সাথে কখনো না দেখা হয়েছে না কথা হয়েছে, বাট আমার মেয়ে এত মিশুকে যে ও ফার্স্ট টাইম কাউকে দেখলেই পুরো আপন করে নেয়, যেখানেই যাবে সেখানেই পুরো মেতে যাবে। তো সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করছে।
সানাই বাদনের মধ্য দিয়ে নপাড়া কল্যাণ সমিতি ক্লাবের বসন্ত উৎসবের সূচনা হতে চলেছে। সানাই বাদনের মধ্য দিয়ে নপাড়া কল্যাণ সমিতি ক্লাব আবিরের রঙে রাঙিয়ে দিয়ে কল্যাণ সমিতি ক্লাব আজ তাদের বসন্ত উৎসবের।
ওদের নাচ শুরু হওয়ার আগের মুহূর্তে সবাই পজিশন নিচ্ছে, প্রিপারেশন চলছে। দেখা যাক আমার মেয়েটা কেমন পারফর্ম করে, ওয়েট করছি আর কি।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চল চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হাসির আঘাতে তার মন রহে না আর, হাসির আঘাতে তার মন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলে না জানে পরিচয় রে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলে না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরেছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এই অবধি রাখছি।
বসন্তোৎসবের
পরবর্তী ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যে চিহ্ন, যে প্রতীক, সেই চিরাচরিত প্রথা আবিরের রঙে সবাই সবাইকে রাঙিয়ে দিচ্ছে বসন্তোৎসবে।
আর হ্যাঁ, অবশ্যই আমার এই পুচকে মেয়েটার পারফরমেন্স তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।